সকালের নাস্তায় খেয়েছি রুটি আর ভাজি। সকালের নাস্তা শেষ করতে করতে শুরু হয়ে যায় দুপুরে কি খাবো, দুপুরে কি খাবো। তো মাথায় আইডিয়া আসলো আজকে খাবো ভুনা খিচুড়ি আর গরুর মাংস। ভাই রে ভাই, শুরু করে দিলাম ভুনা খিচুড়ি রান্না। এই তো চাল ডাল ভালো করে ভেজে মশলা টশলা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিলাম। কষিয়ে গরম পানি করে রেখেছিলাম, সেই গরম পানিটা ঢেলে দিলাম। এই তো দেখেন সুন্দর মতন হয়ে গেল আমার ভুনা খিচুড়ি। ধোঁয়া উঠতেছে গরম গরম ভুনা খিচুড়ি, দেখতেও কিন্তু লোভনীয় লাগছে। তো ঘরের ভিতরে কি আর করার, সাথে কি ভুনা খিচুড়ির সাথে গরুর মাংস না হলে কি আর হয়। এই তো খুব ভালো করে গরুর মাংসটা কষিয়ে ফেললাম। ভাই মেয়েদের তো বন্ধের দিনে হাজারো কাজ থাকে, একটা কাজ করলেই কি আর হয়। মেয়ে মানুষের মা দুর্গার মতন, মা দুর্গার যেমন দশ হাত থাকে, আর আমাদের দুইটা হাতেও দশ থেকে বিশটা কাজ করা লাগে। একদিকে রান্না বসিয়েছি, আরেকদিকে ঘর গোছানো। বাপরে বাপ, ঘর ঝাড় পোছা দেওয়া সব কিছু তো নিজের একা হাতেই করতে হয়। সব ঠিকঠাক করে নিলাম, ঝাড়া পোছা করে নিলাম, করে টোরে ঘর গুছগাছ করে পরিপাটি করে, ওই যে দেখেন আমার বিড়ালটা, এটাও আবার সেখানেই বসে থাকবে। এর ভিতরে তাই করলে হয় সপ্তাহে একদিন বন্ধ, কাপড় চোপড় ধুয়ে টুয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা তো করতেই হয়। কতগুলো কাপড় কেচে কেচেছি দেখেন, একটা কাজ করলেই হয়। সাদেই কি বলি, দুর্গার হাত, দুর্গার চেয়েও আমি বেশি পাওয়ারফুল হয়ে যাই আমরা মেয়েরা। তারপর খাওয়া দাওয়া রেডি করে টেবিলে দিয়ে দিলাম যে খেতে হবে। দেখেছেন গরুর মাংসর কালারটা কি সুন্দর হয়েছে, কত ভালো লাগছে। সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন ভালো লাগলে। এই তো গরম গরম খিচুড়ি, তো এইগুলা টেবিলে নিয়ে নিলাম। দেখেন স এত কাজ করেও খাবার দাবার তাদেরকে নিজে একদম গুছিয়ে দিতে হবে, বেড়ে দিতে হবে, তাহলে তারা খাবে। যাই হোক সেটাও ব্যবস্থা করে দিলাম, সব কিছু সুন্দর করে দেওয়ার জন্য টেবিল টেবিল সাজিয়ে নিলাম যে তোমরা খাবার খাবে। এর ভিতরে ঘরটর গুছগাছ করে করা তো আমার শেষই। শুধুই কি তাই করেছি ভাই, ঘর ঝাড়ুও দিয়েছি, ঘর মুছামুছিও করেছি। এর ভিতরে দুপুরের খাবার খাওয়ার জন্য টেবিলে খাবার সাজিয়ে দিলাম।
খাবার সাজিয়ে দিয়ে সৌমিকে বলছি, ভাই সব তো করে দিলাম, তোমরা নয়তো একটু বেড়েই খাও। সে কিন্তু দেখেন সবচেয়ে বড় কাজটা করতেছে, সে।
খাবার বেড়ে দিচ্ছে, সবাইকে পরিবেশন করে দিচ্ছে। এর ভিতরে বাসায় একটু আলুর চপ ছিল, সেটা ঠান্ডা হয়ে গেছে, তো চপটা একটু গরম করে নিলাম। গরুর মাংসের সাথে আলুর চপটা কিন্তু ভালোই লাগবে। এরপরে এই তো প্লেটে আমিও খাওয়ার জন্য খিচুড়ি নিয়ে নিয়েছি, গরুর মাংস, খিচুড়ি, সাথে আছে সজনে পাতা এবং কালিজিরা, কালিজিরা ছিল আর হচ্ছে টাকা পাতার ফাঁকিটাও ছিল সাথে। কিন্তু কাউসার আবার কি করেছে, সে একটু সুন্দর করে টমেটো মাখা করেছে। টমেটো মাখাটা কিন্তু এই খিচুড়ির সাথে এক কথা বলা যায় সালাদ, খুব মজা হয়। আর এই যে আমি বলি না সবসময় একটু ওষুধি খাবার খেতে হবে, দেখেন এই তিনটা জিনিস আমার খাবারে সবসময় থাকে, সজনে পাতা, কালিজিরা আর টাকা পাতা, যেটাকে আপনারা অনেকে ঠাকুরানি পাতা বলতে পারেন, সেটার ফাঁকিটা আমি সবসময় করে রাখি, আমি সবসময় খাই। তো যাই হোক, এই ভিডিওটা কার কার কাছে ভালো লাগলো, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই একটু পাশে থাকবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সবাই বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।